দরজা লাগাইতে যাই নাই, আজকে দরজা থেকে বের হতে চাই নাই। এই দরজায় সুন্দর করে জুতা পড়তেছে, আমি দরজা লাগাইতে চাই নাই। আমি পিটিয়েছে দুধ রেখে আমি তাকাই রইছি, আমি দরজা লাগাইতে চাই নাই।
আজ আমি ওকে বিদায় দিতে চাইনি, দরজা লাগাতেও যাইনি। মেট্রোরেল দুর্ঘটনা নিহত আবুল কালামের স্ত্রী কেঁদে কেঁদে জানালেন এই কথা। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। রাজধানীর ফার্মগেটে মেট্রো রেলের বিয়ারিং প্যাড খসে পড়ে প্রাণ হারানো আবুল কালামের পরিবারে নেমে এসেছে গভীর শোকের ছায়া। ঢাকার সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গের সামনে স্বজনদের কান্নায় ভারী হয়ে ওঠে হাসপাতালের প্রাঙ্গণ। রোববার ছাব্বিশে অক্টোবর দুপুর সাড়ে বারোটার দিকে ফার্মগেট মেট্রো স্টেশনের নিচে বাংলাদেশ কৃষিবিদ ইনস্টিটিউটের সামনের ফুটপাতে এই দুর্ঘটনাটি ঘটেছে। নিহত আবুল কালাম শরীয়তপুরের নড়িয়া উপজেলার ঈশ্বরকাঠি এলাকার জলিল চোকদারের ছেলে। দুর্ঘটনার পর বিকেলে সোহরাওয়ার্দী মেডিকেলের মর্গের সামনে কান্নায় ভেঙে পড়েন আবুল কালামের স্ত্রী আইরিন আক্তার পিয়া। তিনি তিন ও চার বছর বয়সী দুই সন্তানকে কোলে নিয়ে তিনি বারবার অজ্ঞান হয়ে যাচ্ছিলেন। কান্নার ফাঁকে বলছিলেন, আজকে আমি ওকে বিদায় দিতে চাইনি, দরজা লাগাতেও যাইনি, আমার বাচ্চাদের এখন কি হবে? নিহতের ভাগ্নে শাহাদাত হোসেন বলেন, আবুল কালাম রাজধানীতে একটি ট্রাভেল এজেন্সিতে এয়ার টিকিট বিক্রির কাজ করতেন। তিনি পরিবার নিয়ে নারায়ণগঞ্জে ভাড়া বাসায় থাকতেন। তেজগাঁও থানার ওসি মোবারক হোসেন জানান, দুপুরে আবুল কালাম ফার্মগেট মেট্রো স্টেশনের নিচে কৃষিবিদ ইনস্টিটিউটের সামনে ফুটপাতে হাঁটছিলেন। হঠাৎ ও তার উপরে ভারী বিয়ারিং প্যাড পড়ে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, ভারী ওই প্যাডটি পড়ে পাশে থাকা একটি চেয়ারের দোকানও ক্ষতিগ্রস্ত হয়েছে। ইলাস্টোমারিক বিয়ারিং প্যাড বা শক অবজারভার হলো এমন একটি রাবার বা স্টিলের সংমিশ্রিত যন্ত্রাংশ যা উড়াল সেতু বা মেট্রো লাইনে কম্পন রোধে ব্যবহার করা হয়। এসব প্যাড অত্যন্ত ভারী এবং লাইন বা পিলারের সংযোগস্থলে বসানো থাকে। এর আগে গত আঠারো সেপ্টেম্বর রাজধানীর খামারবাড়ি এলাকায় একই ধরনের একটি বিয়ারিং প্যাড খুলে পড়েছিল। ওই ঘটনায় আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেল চলাচল এগারো ঘন্টা বন্ধ রাখতে হয়েছে।